নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে নিয়ে এসেছি যে সুপ্রিমকোর্টের প্রধান বিচারপতি পরিবর্তনের সাথে সাথে আমাদের রাজ্যের যে গুরুত্বপূর্ণ মামলাগুলি সেগুলিও শুনানির জন্য যে আমরা হা হুতাশ করে বসেছিলাম গোটা ভারত, গোটা পশ্চিমবঙ্গবাসী, তার কিন্তু একটা পরিসমাপ্তির দিকে এগিয়ে যাচ্ছে, এই কথা বলতে পারি। সেই রকমই একটি মামলা, গুরুত্বপূর্ণ মামলা, OBC CERTIFICATE বাতিল মামলা। সেই OBC CERTIFICATE বাতিল মামলার গুরুত্বপূর্ণ শুনানি আজই হতে চলেছে এবং সে সম্পর্কে বিস্তারিত আলোচনা আমি করতে চলেছি এবং সম্পূর্ণরূপে বেঞ্চই পরিবর্তন হয়ে গেল এবং কত নম্বর সিরিয়ালে রয়েছে, কোন বেঞ্চে এই মামলার শুনানি হতে চলেছে সেটা জানতে হলে বিস্তারিত সমস্ত আলোচনাটি শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। সুপ্রিম কোর্টের 2 নম্বর কোর্টরুমে নতুন বিচারপতির বেঞ্চ BR Gogoi sir এবং KV Viswanathan, এনাদের ডিভিশন বেঞ্চে রাজ্যের OBC CERTIFICATE বাতিল মামলাটি 30 নাম্বার সিরিয়ালে লিস্টেড হয়েছে। অর্থাৎ প্রধান বিচারপতির বেঞ্চে এতদিন ধরে মামলাটি পিছিয়ে পিছিয়ে যাচ্ছিল। প্রধান বিচারপতি পরিবর্তনের সাথে সাথেই নতুন প্রধান বিচারপতি আসতেই রাজ্যের OBC CERTIFICATE বাতিল মামলার ফলে এসএলএসটি হচ্ছে না, নতুন করে নতুন করে কোনো পরীক্ষা নিতে পারছে না রাজ্য সরকার। এই নিয়ে হাইকোর্টে বারবার তারা বিভিন্ন সওয়াল জবাবে বলছে। সেই OBC CERTIFICATE বাতিল মামলাটি গুরুত্ব সহকারে প্রধান বিচারপতি বর্তমানে সুপ্রিম কোর্টের তিনি দেখছেন, তাই তিনি নতুন করে একটি বেঞ্চ গঠন করে নতুনভাবে এই মামলার শুনানির জন্য আজই নির্ধারণ করে দিয়েছেন। খুব গুরুত্বপূর্ণ খবর, রাজ্যে যারা নতুন এসএলএসটি দিতে পারছেন না এবং যারা বিভিন্ন ভর্তি পরীক্ষায় সমস্যায় পড়ছেন তাদের কাছে একটি গুরুত্বপূর্ণ খবর, BR Gavai sir এবং KV Viswanathan এনাদের ডিভিশন বেঞ্চে 30 নাম্বার লিস্টেডে রাজ্যের OBC CERTIFICATE বাতিল মামলাটি খুব দ্রুতই শুনানি হতে চলেছে। আজ শুনানি হওয়ার একটা গুরুত্বপূর্ণ দিক রয়েছে, যাতে কেন বলছি যে 30 নাম্বার সিরিয়াল আজ কজ লিস্টে লক্ষ্য করা গেছে। যদি আজ নাও হয়ে থাকে, এই সপ্তাহের মধ্যেই বা পরের সপ্তাহে, হয়তো আর এক সপ্তাহের মধ্যেই হয়তো এই OBC CERTIFICATE বাতিল মামলার খুব দ্রুতই শুনানি হবে। তাই যারা OBC সার্টিফিকেটের জন্য বিভিন্ন পরীক্ষায় বসতে পারছিলেন না, নিয়োগ পরীক্ষা দিতে পারছিলেন না, তাদের কাছে একটা গুরুত্বপূর্ণ খবর। যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই করে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।